দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমাদের সন্তানরাই জানাজা পড়াতে পারবে ইনশাআল্লাহ। তার নমুনা আপনাদের সামনে এখন দেখানো হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে জানাজার নামাজ প্র্যাকটিক্যালে দেখাবে আমাদের হিফজ বিভাগের সিয়াম ইসলাম ও তার গ্রুপ। সম্মানিত উপস্থিতি, এটা শুধুমাত্র একটা নমুনা, এটা বাস্তব কোনো কিছু নয়। ধরে নিয়েই অনুষ্ঠানটা উপভোগ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। সুজালপুর নিবাসী মরহুম আব্দুল সাত্তারের বড় ছেলে মোহাম্মদ গোলাম রব্বানী আজ বিকাল 4 ঘটিকায় তার নিজ বাসভবনে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 9টায় সেন্টারপাড়া অভিভাবক সমাবেশে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই দীর্ঘদিন আপনাদের সাথে চলাফেরা করেছে, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে সবাই আমার ভাইকে মাফ করে দিবেন। আর যদি কেউ আমার ভাইয়ের কাছে দেনা পাওনা পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানাজার নামাজ শুরুর আগে আমরা জানাজার নামাজের কিছু নিয়মকানুন জেনে নেই। আমি এখন আপনাদের সামনে জানাজার নামাজের আহকাম তুলে ধরতেছি। জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত আদায় করিতে হয়। জানাজার নামাজের ফরজ দুইটি। প্রথম, চারবার আল্লাহু আকবার বলা। দ্বিতীয়, দাঁড়াইয়া জানাজার নামাজ আদায় করা। জানাজার নামাজের সুন্নত তিনটি। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া ও তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। আমরা যারা আরবি নিয়ত জানি তারা আরবিতে নিয়ত করব, যারা আরবিতে নিয়ত জানি না তারা বাংলাতে নিয়ত করব এভাবে। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে চার তাকবীরের সহিত জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব, এই নেন আপনার জানাজার নামাজের হাদিয়া।
না না, কি করছেন ভাই, জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার ভাই অনেক ধন সম্পদ রেখে গিয়েছে, তাই আমি চাচ্ছিলাম 40 দিনের দিন এলাকার সমস্ত মানুষদেরকে দাওয়াত করে খাওয়াতে। এ ব্যাপারে আপনার কি মতামত?
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জরুরি দুটি মাসআলা জেনে নেই। প্রথম, জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া নাজায়েজ। দ্বিতীয়, কোনো ব্যক্তি মারা গেলে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে 3 দিন, 7 দিন ও 40 দিনের দিন মানুষকে দাওয়াত করে খাওয়ানো সম্পূর্ণ বেদাত। কোরআন ও হাদিসে এর কোনো বৈধতা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন যে কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত গুমরাহি এবং প্রত্যেক গুমরাহি জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।